ইউরোপের বাইরে থাকা উনিশটি দেশের উপর সব ধরনের অভিবাসন আবেদন প্রক্রিয়া অস্থায়ীভাবে স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। তাদের দাবি, জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা নিয়ে উদ্বেগ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হলো এমন উনিশটি দেশের নাগরিকদের উপর যারা এরই মধ্যে আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞার উপর ছিলেন। এতে অভিবাসন প্রক্রিয়ায় আরো কঠোর বিধিনিষেধ যোগ হল, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্ল্যাটফর্মের অন্যতম প্রতিশ্রুতিগুলির মধ্যে ছিল। নতুন নীতির ব্যাখ্যা দিয়ে সরকারি স্মারকে বলা হয়েছে, গত সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলার ঘটনায় আফগানিস্তানের এক নাগরিককে গ্রেফতার করা হয়েছে। এই হামলায় একজন গার্ড সদস্য নিহত হয়েছেন এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। সম্প্রতি ট্রাম্প সোমালিয়ার বিরুদ্ধে কথার আক্রমণের ধারও বাড়িয়েছেন। তিনি তাদের আবর্জনা বলে অভিহিত করেছেন এবং বলেছেন, আমরা তাদের আমাদের পাশে আর দেখতে চাই না। এবছরের জানুয়ারিতে দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পর ট্রাম্প অভিবাসন আইন প্রয়োগে আক্রমণাত্মক অবস্থান নিয়েছেন বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। ট্রাম্প পরিষ্কার জানিয়েছেন, ফেডারেল এজেন্ট পাঠিয়ে যুক্তরাষ্ট্রের বড় বড় শহরে এবং যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে আশ্রয় প্রার্থীদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। তার প্রশাসন এতদিন মূলত অবৈধ অভিবাসীদের বহিষ্কার অভিযানকে গুরুত্ব দিয়ে আসলেও এবার তারা বৈধ অভিবাসন কাঠামোতেও ব্যাপক পরিবর্তনের দিকে ঝুঁকেছে। জাতীয় নিরাপত্তার অজুহাতে বৈধ অভিবাসন সীমিত করতে ট্রাম্প প্রশাসন জোর দিচ্ছেন এবং এর জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে বিশেষভাবে দায়ী করা হচ্ছে। বুধবার প্রকাশিত স্মারকে যে উনিশটি দেশকে লক্ষ্য করা হয়েছে তাদের মধ্যে রয়েছে আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন, যাদের উপর জুনে সবচেয়ে কঠোর বিধিনিষেধ, এমনকি প্রায় সম্পূর্ণ প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। বাকি দেশগুলোর মধ্যে রয়েছে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা, যারা জুনে আংশিক ভ্রমণের নিষেধাজ্ঞার আওতায় এসেছিলেন। নতুন নীতিতে এসব দেশের নাগরিকদের সব আবেদন স্থগিত করা হয়েছে।
স্মারকে আরও বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে অভিবাসীদের দ্বারা সংগঠিত কয়েকটি অপরাধের ঘটনাও এই সিদ্ধান্তে বিশাল ভূমিকা রেখেছে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প প্রশাসন যেভাবে অভিবাসন প্রক্রিয়ার উপরে বিধিনিষেধ আরোপ করে চলেছেন এবং একের পর এক দেশকে তাদের সেই বিধিনিষেধ আরোপের মধ্যে নিয়ে আসছেন, এতে করে ট্রাম্প প্রশাসনের কার্যকলাপকে যেমনি অভিবাসন নীতিমালা নিয়ে প্রশ্নের সম্মুখীন করেছে, তেমনি ট্রাম্পের এই নীতির ফলে যুক্তরাষ্ট্রের যে শ্রম কাঠামো ব্যবস্থায় স্বল্প টাকায় যে শ্রম বান্ধব লোক পাওয়ার বা শ্রমিক পাওয়ার যে ব্যবস্থা ছিল, সেটার উপর বেশ আঘাত আসবে বলে মনে করছেন আন্তর্জাতিক অভিবাসক বিশ্লেষকরা। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।